কারণ উনি যে এই হচ্ছে রাজু নস্করকে ওই নির্দেশ দিয়েছিলেন আমার স্বামীকে খুন করার, এবং উনিই আবার আমার রাজু নস্করকে জামিনে ছাড়ে করিয়েছে। সেই ক্ষেত্রে আমরা এই অত্যাচার আর মানছি না, মানব না। আজকের আমাদের একটা বৃক্ষরোপণ কর্মসূচি আছে, সেটাই করার চেষ্টা করছি।
আপনার নাম?
টুম্পা কয়াল।
ওই পিছনে, পিছনে।
জমি বুঝিয়ে সেখানে অট্টালিকা নির্মাণ এবং তারই প্রতিবাদ করতে গেলে মানুষকে যে অত্যাচার, সেই ধমকানি চমকানি, রাতের অন্ধকারে কাউকে কাজ বন্ধ।
চলো বেরিয়ে যাও।
24 আমাদের একজন কার্যকর্তা, এখানকার স্থানীয় মানুষ, প্রতিবাদী চলছে, সেই সমস্ত দুর্নীতির প্রতিবাদ করেন তিনি। আর তার প্রতিবাদ করার জন্যই সেই সমস্ত মানুষের সেই প্রতিবাদী মুখের বন্ধ করার জন্য প্রতিবাদী মুখ একচ্ছত্র ছাত্র আধিপত্য কায়েম করতে চায়, সেই তৃণমূলের নেতৃত্বে সেই তৃণমূলের দুষ্কৃতীরা তাদের সেই দুর্নীতির প্রতিবাদে আজকের আমাদের এই কর্মসূচি।
ফোনটা ধর, সান, ফোনটা ধর।
এই একদা অঞ্চলে রাজারহাট নিউ টাউন অঞ্চল, বিশেষ করে বনমালীপুর এবং আগন্তকেশী অঞ্চল, সেই অঞ্চল নিউ টাউন অঞ্চলের অন্তর্ভুক্ত এবং সেই অঞ্চলে যে সমস্ত সরকারি জমি, জলা জমি থেকে আরম্ভ করে বড় বড় গাছ, সেই সমস্ত মানুষ যারা পঞ্চায়েতের অধীনে রয়েছে, তার সেই সমস্ত নেতারা তারা দুষ্কৃতী রাজ কায়েম করছে এবং তাদের নেতৃত্বেই এই দুষ্কৃতী রাজ কায়েম হচ্ছে।
এই বৃক্ষরোপণটা কোথায় করবি? এই টুম্পা, বৃক্ষরোপণটা কোথায় করবি?
ওই যে আমাদের এই সামনে যে স্কুল আছে না, না কাছে না, একটু আগে যেতে হবে,
মানে দূর না কাছে? তো বাইকটা নিয়ে আসতাম, তাই জন্য ভাবছি।
খুব দূরে নয়।
দে বাবা, তোর বাচ্চার সামনে আসছিস, হ্যাঁ।
সেটাই তো বলছি, তোরা পিছনে গেলে।
সমাজ বিরোধীদের সমাজের বুকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছ, টেকনোসিটি থানা তুমি জবাব দাও, জবাব দাও। সমাজ বিরোধীদের সমাজ বুকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই টেকনোসিটি থানা তুমি জবাব দাও।
দাও, জবাব দাও।
দিকে দিকে গরিব মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জির পুলিশ তুমি জবাব দাও। মাটি চোরের সরকার, মাটি চোরের সরকার, চাকরি চোরের সরকার, গরু চুরির সরকার আর নেই দরকার, আর নেই দরকার। সমাজ বিরোধী সরকার আর নেই দরকার। সরকারি সম্পত্তি লুটের সরকার আর নেই দরকার।
কয়লা চোরের সরকার জবাব দাও, জবাব দাও। বিশ্বজিৎ মন্ডলের হামলার প্রতিবাদে আজকের আমাদের এই সরকার
আর নেই দরকার।
সম্পত্তি লুটেরাজদের সরকার কয়লা চোরের সরকার
আর নেই দরকার। আর নেই দরকার।
মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন রাজ নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক।
পুলিশের রাজের সরকার নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক।
সভাতে দাঁড়িয়েছিলেন এবং তার নাম হচ্ছে প্রবীর মণ্ডল। তিনি হচ্ছে এখানকার সদস্য এবং এই সদস্যই কিন্তু এই সরকারি জমিগুলো নিজের দখল করে রেখে দিয়েছে। ওনার নামে তদন্ত করলে অনেক সরকারি জমি আছে যে বার হবে যে উনি নিজে দখল করে রেখেছে। সেই ক্ষেত্রে ওনার নির্দেশেই কিন্তু আমার স্বামীর উপরে অ্যাটাক করা হয়েছিল এবং এই প্রবীর মণ্ডলই যা আছে তারা বেরোতে চায়, কিন্তু তারা বেরোতে পারছে না, শুধুমাত্র তাদের কাজটাকে কেড়ে নেওয়ার ভয়ে। কারণ তাদের যদি কাজটা কেড়ে নেয়, তারা তাদের পরিবারের মধ্যে, সেই কারণেই তারা আজকে।